হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশের যে যে প্রান্ত থেকে আমার এই ছোট্ট একটি ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো যারা বর্তমানে সৌদি আরবে কাজ করতেছেন ফ্রি ভিসায়, তো কিভাবে কাজ করতে হয়, একটা অক্সিজেন গাছ থেকে কিভাবে বিচি সংগ্রহ করে, কিভাবে এগুলা চারা আপনার উৎপাদন করে তারপর কিন্তু এগুলো লাগাতে হয়, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো গাইস দেখেন, এই গাছে কিন্তু বিচি আছে। তো এগুলো কিন্তু বড় বড় বিচিগুলো দেখে তারপর কিন্তু উঠাতে হয়। আর এখন কিন্তু এই দেখেন সাগর পাড় এটা, আর সাগর পাড়ে কিন্তু পানি চলে আসতেছে। তো এই কারণে কিন্তু আমরা কাজ করে আমার একটু কষ্ট হচ্ছে। তো একটু পরে আমরা এখান থেকে চলে যাব। তো আপনাদেরকে দেখাই, এই যে গাছ দেখেন, এটা হচ্ছে বিচি গাছ। একটা একটা বড় বড় যেগুলো বিচি আছে এইগুলো কিন্তু আপনার উঠাতে হবে। দেখেন গাইস, এই যে বড় বড় বিচিগুলা উঠাচ্ছি। তারপর কিন্তু এগুলা এক পলিট করে তারা কিন্তু ওখানে আরও যে একটা জায়গা আছে, ওই জায়গায় কিন্তু আপনার প্যাকেটিং করে কিন্তু এগুলো লাগাতে হয়। তারপর কিন্তু এই যে এগুলো লাগাতে হয়। দেখেন গাইস, এগুলো কিন্তু এরকম কিন্তু বড় হবে। তারপর কিন্তু এখানে কি করা হবে আমি জানি না। এটা হচ্ছে সাগর পাড়। গাইস দেখেন, এই যে এই ভাইটা কিন্তু তুলতেছে। তো দেখেন আপনাদেরকে একটু দেখাই যে কতগুলা তুলছে। গাইস দেখেন, দেখছেন গাইস, এগুলো সবটি কিন্তু বিচি আপনার পানির মধ্যে ভিজায় রাখলে তারপর কিন্তু সবগুলা কিন্তু আপনার ফেটে যায়। ফেটে কিন্তু এগুলা বিচি কিন্তু সুন্দর করে এগুলা আপনার জ্বালায়া যায়। এই দেখেন গাইস, এখন কিন্তু পানি আসতেছে। এই সাগর পাড়ে কিন্তু একটা টাইম আছে, ওই টাইমে কিন্তু এখানে পানি চলে আসে। তো দেখেন গাইস, সাগর পাড়ের ভিউটা মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো গাইস দেখেন, তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন গাইস। তো আমি এখন বর্তমানে আছি জিজান, তো এখানে কাজ করতেছি, সাপ্লাই থেকে আসছি। তো গাইস দেখেন, আমি দেখাই, একটা একটা তুলতেছি, আপনাদেরকে দেখাই। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকে কিন্তু একটা একটা বিচি সংগ্রহ করতে হয়। এই দেখেন, এই যে জঙ্গলের ভিতরে ঢুকতে হয়, করা কিছু নাই গাইস, বিভিন্ন জায়গায় যেতে হয়, তো দেখতে হয় কোথায় বিচি আছে। তো এইভাবেই কিন্তু আমরা কাজ করি। গাইস দেখেন, এগুলো জঙ্গলে কিন্তু কোনো সাপ টাপ কিছুই নাই, এগুলো জঙ্গলে কোনো সাপ টাপ কিছু নাই। আপনি বিচ্ছু মিচ্ছু এগুলো থাকতে পারে কিন্তু গাছের পাতায়, কিন্তু এগুলো সাপ টাপ কিছু নাই। গাইস দেখেন, এগুলো যে এই দেখেন, এটা হচ্ছে বড় বিচি। দেখছেন গাইস, এগুলো হচ্ছে বড় বিচি। তো এগুলা কিন্তু এই যে এইভাবে একটা একটা উঠাতে হয়। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই যদি আমার পেজ থেকে দেখেন অবশ্যই একটা ফলো করে সাথে থাকবেন। গাইস দেখেন, এগুলো হচ্ছে বিচি। তো গাইস আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরব।